সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করছি সবার ঈদ ভালোভাবেই কাটছে। আর যদি ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে বলি তাহলে সকালটা হয়তোবা কারোরই ভালোভাবে শুরু হয়নি, কিন্তু যখনই ঈদের নামাজ শুরু হয়েছে, নামাজের পর পর এসে যখন আমরা খেলা দেখতে বসেছি, হলপ করে বলতে পারবো সবার ঈদের মানে ভাইবটাই চেঞ্জ হয়ে গেছে। ঈদের যে খুশিটা, সেই খুশিটা দ্বিগুণ হয়ে গেছে। ধন্যবাদ তানজিম সাকিবকে, ধন্যবাদ বাংলাদেশের বোলিং লাইন আপকে। বাংলাদেশের বোলিং লাইন আপ এত কম রানের পুঁজির পাওয়ার পরও যে যেভাবে বাংলাদেশের বোলিং লাইন আপ দেখিয়েছে যে ম্যাচ জেতা সম্ভব, সেটা নিঃসন্দেহে প্রশংসা প্রাপ্য বাংলাদেশের বোলিং লাইন আপকে। আর একই সঙ্গে সবার মন খারাপের যে কারণটা ছিল, প্রথমে ভোরবেলা যখন সাড়ে পাঁচটায় আপনি ঘুম ভেঙে খেলা দেখার জন্য ঘুম ভেঙে যখন আপনি খেলা দেখতে বসবেন আর প্রথম বলেই আপনার টিমের উইকেট পড়ে যাবে, তাহলে তখন আপনার মনের অবস্থা কি হবে, কি হওয়াটা আর কি হওয়ার কথা সেটা আমিও ফিল করতে পারছি, আপনিও ফিল করতে পারছেন। আমার মনে হয় বাংলাদেশের যত ক্রিকেট ফ্যান আজকে খেলা দেখেছেন সবাই ফিল করতে পারছেন। আর এই ফিলটা বাংলাদেশের ব্যাটিং ব্যাটিংয়ের টাইমে একটা সেকেন্ডের জন্য কিংবা একটা মিনিটের জন্য ভালো হয়নি, ভালো হওয়ারও কথা না। আর এর জন্য এমন ব্যাটিং লাইন আপের জন্য ক্যাপ্টেন শান্তও মেনে নিয়েছেন যে তাদের ব্যাটিং লাইন আপ একদমই ভালো হচ্ছে না। ম্যাচ জয়ের পরে তিনি আশা প্রকাশ করেছেন বোলিং লাইন আপ বাংলাদেশ বাংলাদেশের যে বোলিং অ্যাটাকটা আছে সেই বোলিং অ্যাটাক বাংলাদেশকে আরও ম্যাচ জেতাবে। তবে তিনি নিজেও শঙ্কা প্রকাশ করছেন এই ধরনের ব্যাটিং লাইন আপ নিয়ে সুপার এইটের ম্যাচগুলো জেতা সম্ভব না, কারণ সুপার এইটের ম্যাচ যেই তিনটা প্রতিপক্ষ বাংলাদেশের, সেই তিনটা প্রতিপক্ষ প্রত্যেকটা প্রতিপক্ষে world class bowling line up তাদের আছে, ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং লাইন আপও তাদের আছে। আমরা যদি দেখি বাংলাদেশ গ্রুপ, যেই গ্রুপের খেলা, যেই একটা গ্রুপে খেলবে বাংলাদেশের যে বাকি ছাড়া বাংলাদেশ ছাড়া যেই তিনটা প্রতিপক্ষ আছে তাদের প্রথমে ভারতের সাথে বাংলাদেশকে খেলতে হবে, অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশকে খেলতে হবে, আফগানিস্তানের সাথে বাংলাদেশকে খেলতে হবে। এই তিনটা তিনটা দেশেরই আমরা ভারতের বোলিং লাইন আপের কথা পাকিস্তানের ম্যাচ দিয়ে আমরা জাজ করতে পারি অথবা আঁচ আঁচ করতে পারি যে ভারতের কী ধরনের বোলিং লাইন আপ থাকবে। আর সেই বোলিং লাইন আপের বিপক্ষে যদি আমরা আমাদের টপ অর্ডারের দিকে যদি আমরা তাকাই, আমরা সবার আগে তানজিদ তামিমের দিকে তাকাই, যিনি প্রথম বল ফেস করেন আজকে, যিনি প্রথম বলেই উইকেট বিলিয়ে এসেছেন, একদম বলা চলে ডাউন অর্ডারটাকে যে তিনি খেলতে চেয়েছিলেন, বোলারের মাথার উপর দিয়ে তিনি চার হাঁকাতে চেয়েছিলেন, কিন্তু লাভ তো হয়নি, উল্টো বোলারের হাতেই তিনি ক্যাচ তুলে দিয়ে ফিরেছেন গোল্ডেন ডাক নিয়ে। বাংলাদেশের প্রথম ব্যাটার টি টোয়েন্টি বিশ্বকাপে যিনি প্রথম বলে গোল্ডেন ডাক নিয়ে আউট হয়েছেন তানজিদ তামিম। একটা মানে যে রেকর্ড কোনো ব্যাটার করতে চায় না সেরকম একটা রেকর্ড তিনি করে তারপর মাঠ ছেড়েছেন আজকে। তার এই বিশ্বকাপে যদি আমরা ব্যাটিং তার লাইন আপটা আমরা দেখি অথবা ব্যাটিং যে ফিগারটা আমরা যদি দেখি, শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচে তিনি তিন রান করে আউট হয়েছেন, সেকেন্ড ম্যাচে সাউথ আফ্রিকার সাথে আউট হয়েছেন তানজিদ তামিম নয় রান করে, থার্ড ম্যাচ বাংলাদেশের নেদারল্যান্ডসের সাথে একটা মাত্র দুই সংখ্যার ম্যাচ তিনি খেলেছেন এই ওয়ার্ল্ড কাপে সোফার, সেটা হচ্ছে পঁয়ত্রিশ রানের ইনিংস নেদারল্যান্ডসের সাথে তিনি আজকে তিনি খেলেছেন লাস্ট ম্যাচে, যেই ম্যাচ বাংলাদেশ জিতেছে। তানজিদ তামিমের ওই ইনিংসটার অবদানও ছিল সেই ম্যাচে ম্যাচ জয়ের ক্ষেত্রে, তবে আজকে তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন। আরেকজন যদি আমরা দেখি ওয়ান ডাউন কিংবা ওপেনিংয়ে নামেন, যেহেতু বাংলাদেশ চার ম্যাচে তিনটা ভিন্ন ওপেনিং জুটি দেখা গিয়েছে, সেটা সেই ব্যাটার হচ্ছেন লিটন দাস। লিটন কুমার দাস প্রথম ম্যাচে দায়িত্বশীল একটা ইনিংস তিনি খেলেছেন, তিনিও ছত্রিশ রানের ইনিংস খেলেছেন শ্রীলঙ্কার সাথে, যেই ম্যাচটা বাংলাদেশ একদম ক্রুশাল মোমেন্টে গিয়ে তারপর ম্যাচটা জিতেছে। এরপরের ম্যাচে লিটন দাস করেছেন নয় রান, তারপরের ম্যাচে গত ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে লিটন দাস আউট হয়েছেন এক রান করে। আজকে লিটন দাস দশ রান করেছেন, তবে এর মধ্যেও তিনি বেশ কয়েকটা ক্যাচ তুলে দিয়েছেন। লোমেন নোমেন্স ল্যান্ডে পড়ার কারণে সেই ক্যাচগুলো তিনি আউট হননি, তবে সচরাচর ওই সব জায়গাতে ফিল্ডার থাকে। তারপরও একাধিক ক্যাচ তুলে দেওয়ার পরেও ফাইনালি তিনি ক্যাচ তুলে দিয়ে আউট হয়েছেন, ক্যাচ আউটই হয়ে তিনি মাঠ ছেড়েছেন। তারপর আমরা যদি বলি টপ অর্ডারে আরেকজন ব্যাটার ক্যাপ্টেন নাজমুল শান্ত। এই টপ অর্ডারের তিনজন ব্যাটারদের মধ্যে ক্যাপ্টেন নাজমুল শান্তর অবস্থান সবচেয়ে বাজে অথবা সবচেয়ে শোচনীয় অবস্থানেই তিনি আছেন। তার ব্যাটিং ফিগারের দিকে যদি আমরা তাকাই, শ্রীলঙ্কার বিপক্ষে তিনি সাত রান করেছেন, তারপর সাউথ আফ্রিকার বিপক্ষে করেছেন চোদ্দ রান, তারপর নেদারল্যান্ডসের বিপক্ষে এক রান করে আউট হয়েছেন। আজকে শ্রীলঙ্কা আজকে নেপালের সাথে নাজমুল শান্ত খেলেছেন চার রানের ইনিংস, অর্থাৎ সব মিলিয়ে এখন পর্যন্ত তার রান পঁচিশ রানও তিনি করেননি এই বিশ্বকাপে এখন পর্যন্ত। তো এই ব্যাটিং লাইন আপ নিয়ে শান্ত নিজেই শঙ্কিত, তার কথায় যতটুকু বোঝা গেছে শঙ্কিত হওয়ার কারণও আছে। আমরা এই ব্যাটিং লাইন আপটাই বুমরার মতো বোলারকে ফেস করতে হবে, এই ব্যাটিং লাইন আপটাই রশিদ খানের মতো বোলারকে ফেস করতে হবে, এই ব্যাটিং লাইন আপটাই হচ্ছে অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পার মতো বোলারকে ফেস করতে হবে। আমরা যদি ভেন্যুগুলোর দিকে তাকাই, বাংলাদেশের বোলাররা, বাংলাদেশের ব্যাটাররা কোন, বাংলাদেশের খেলাগুলো কোন ভেন্যুতে পড়বে, অস্ট্রেলিয়ার সাথে ভারতের সাথে দুইটা টিমের সাথে বাংলাদেশকে সেম ভেন্যুতে খেলতে হবে, সেটা হচ্ছে নর্থ সাউন্ড। নর্থ সাউন্ডে বাংলাদেশ বা নর্থ সাউন্ডে এই বিশ্বকাপে যদি আমরা দেখি যে নর্থ সাউন্ডে অন্য ম্যাচগুলোতে কীরকম ফলাফল এসেছে এই বিশ্বকাপে, তাহলে স্কটল্যান্ড ওমানের খেলা হয়েছিল, বিশেষ করে গ্রুপ বির খেলা এই ভেন্যুতে হয়েছিল। স্কটল্যান্ড ওমানের খেলা একশো পঞ্চাশ রানের ম্যাচ ছিল, টার্গেট ছিল একশো একান্ন রানের। সেই টার্গেট ফিল আপ করতে স্কটল্যান্ড ওমানকে হারাতে একচল্লিশ বল হাতে রেখেই তারা তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যতে চলে যায়। অন্য আরেকটা ম্যাচ নামিবিয়া অস্ট্রেলিয়ার ম্যাচ, নামিবিয়াকে অস্ট্রেলিয়া বাহাত্তর রানেই অল আউট করে দিয়েছিল।
খুবই ভালো বোলিং ফিগার তারা দেখিয়েছিল। তবে সেখান থেকে তারা ম্যাচ জিততে ছিয়াশিটা বল হাতে রেখে তারা ম্যাচ জিতে গেছিলো। পাঁচ ওভার সামথিং বল তারা মাত্র খেলেছে অস্ট্রেলিয়ান টিম। ইংল্যান্ড টিম এই মাঠেই ওমানের সাথে তাদের যে বাঁচা মরার লড়াই লড়াইয়ের ম্যাচটা ছিল, প্রথম ম্যাচ, প্রথম জয়ের ম্যাচটা ছিল ওমানের বিপক্ষে, মাত্র আটচল্লিশ রানে ওমানকে অল আউট করে দেওয়ার পর একশো একটা বল হাতে রেখে তারা এই ওই ম্যাচও তারা জিতে নেয়। তো বোঝাই যাচ্ছে যে একদমই যে বোলিং ফ্রেন্ডলি উইকেট বাংলাদেশ পাবে নর্থ সাউন্ডে, ওইরকম কিন্তু হচ্ছে না। অন্তত একশো পঞ্চাশ একশো ষাটের একটা উইকেট বাংলাদেশ পাবে সেখানে। কিন্তু আজকে ক্যাপ্টেন নাজমুল শান্ত আজকে যেটা বলেছেন, আজকেও একশো চল্লিশ পঞ্চাশের একটা উইকেট ছিল যেটাতে কাজ করতে ব্যর্থ হয়েছে তার ব্যাটিং লাইন আপ। আর ওই রকমই একটা এর চেয়ে তো বরঞ্চ ভালো, এই এর চেয়ে তো ভালো ব্যাটিংয়ের রেকর্ড আমরা দেখতে পাচ্ছি নর্থ সাউন্ডে। সেখানে যদি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এইরকমভাবে কোলাপস করে, আরও শক্তিশালী, অপেক্ষাকৃত শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে নেপালের তুলনায় কিংবা আমরা যদি বলি শ্রীলঙ্কার তুলনায় যদি শক্তিশালী বোলিং লাইন আপ যদি আমরা দেখি, ওই বোলিং লাইন আপের বিপক্ষে যদি বাংলাদেশ একশো বিশ একশো তিরিশ যেটা তারা এখন পর্যন্ত করে এসেছে, একটা ম্যাচ ছাড়া প্রত্যেক ম্যাচেই কিন্তু বাংলাদেশ একশো তিরিশের বেশি রান করতে পারেনি বা একশো তিরিশ পর্যন্ত যেতেও পারেনি আগে ব্যাট করা ম্যাচগুলোতে। তো এই রকম যদি আমরা দেখি তাহলে বাংলাদেশকে কিন্তু ভুগতে হবে, খুব বাজেভাবে ভুগতে হবে। কারণ প্রত্যেক দিন আপনাকে, যদিও ক্যাপ্টেন নাজমুল শান্ত বলেছেন যে তিনি চাইবেন যে বোলাররা তাকে, তার টিমকে প্রত্যেক দিন ম্যাচ জিতাবে, আবার তিনি এটাও বলেছেন যে সেটা তবে ব্যাটসম্যানরা যে এভাবেই চলবে তাদের ফর্ম সেটাও তিনি চান না, কোনো ক্যাপ্টেনই চাইবেন না। তবে এই এইরকম ফর্ম যদি বাংলাদেশের ধারাবাহিক থাকে বাংলাদেশের ব্যাটারদের, শুধু আমরা আমি তিনজন ব্যাটারের নাম বললাম, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার পর্যন্ত মোটামুটি সব জায়গাতেই কিন্তু একই রকম একটা ব্যাটিং কোলাপস আমরা দেখি। তাওহিদ হৃদয় বেশ ভালো ফর্মেই ছিলেন, তবে লাস্ট দুই ম্যাচে তিনি রান পাচ্ছেন না। মাহমুদুল্লাহ রিয়াদ মোটামুটি নিয়মিত রান পাচ্ছেন, কিন্তু আজকে তিনি দুর্ভাগ্যজনকভাবে একটা রান আউটের শিকার হয়েছেন। সাকিব আল হাসান গত ম্যাচে রান পেয়েছেন, আজকেও তিনি আজকে আবার তিনি খুব বেশি কিছু করতে পারেননি। এর আগে পর্যন্ত, গত ম্যাচের আগ পর্যন্ত সাকিব আল, গত ম্যাচ বলতে আমি নেদারল্যান্ডসের ম্যাচের কথা বলছি, তার আগ পর্যন্ত সাকিবের ব্যাটিং খরা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে ব্যাটিংয়ে যে বাজেভাবে ভোগাবে সেই ভোগান্তিটা ইতোমধ্যেই টের পাচ্ছে বাংলাদেশ দল, টের পাচ্ছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন। কারণ এটা পানির মতো ক্লিয়ার যে একটা ম্যাচ আপনাকে প্রত্যেক দিন বোলাররা জিতিয়ে দেবে না। আজকে একশো সাত রানের টার্গেটের ম্যাচ বাংলাদেশের বোলাররা যেভাবে কন্ট্রোলে নিয়ে নিয়েছে, পাওয়ার প্লেতে ম্যাচ কন্ট্রোলে নিয়ে নিয়েছে, তারপর হয়তো একটু এদিক সেদিক হলেও শেষ পর্যন্ত কিন্তু মুস্তাফিজুর রহমানের কাটারের কাছে সেভাবে একটা দাঁড়াতে পারেনি। আর ফিনিশিংটা চমৎকার সাকিব আল হাসান করেছেন, প্রথমবার উইকেট পেয়েছেন। অর্থাৎ বোলাররা ধীরে ধীরে কিন্তু ট্র্যাকে আসছেন। সাকিব আল হাসান এখন পর্যন্ত উইকেট পাননি, সবচেয়ে খরচে বোলার ছিলেন, তার বলেই রানটা বেশি আসতো বাংলাদেশের বোলিং বাংলা সরি বাংলাদেশের বোলিং ক্ষেত্রে তার বলেই রানটা বেশি নিত বিপক্ষ দলের ব্যাটাররা। সেই সেই সাকিবও আজকে চমৎকার স্পেল দেখিয়েছেন, দুই দুই ওভারের চাইতে একটু দুই বেশি বল করেছেন, আমি যদি ভুল না করি দুই ওভার দুই বল তিনি করেছেন, নয় রান দিয়েছেন, দুইটা উইকেট তিনি পরপর নিয়েছেন শেষ ওভারে। তো সাকিব আল হাসানও বোলিং বল হাতে ফিরে আসছেন, তবে ব্যাট হাতে বাংলাদেশের পরিস্থিতি খুবই শোচনীয় অবস্থা যাচ্ছে। আর এই পরিস্থিতিটা মানে কোনো উত্তর নাই, এই পরিস্থিতির সমাধানেরও কোনো উত্তর নাই। শান্ত নিজেই বলেছেন যে তারা চেষ্টা করছেন, তারা খুঁজে বের করার চেষ্টা করছেন কেন এমনটা হচ্ছে, কিংবা এর চাইতে এর বাইরে তারা কি করতে পারবেন। বাংলাদেশের লাস্ট ম্যাচটা খেলবে বাংলাদেশ সুপার এইটের, সেটা হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে আজকের এই ম্যাচ, আজকের এই মাঠে অর্থাৎ কিংসটাউনেই খেলবে বাংলাদেশ লাস্ট ম্যাচ নেপালের সাথে। বাংলাদেশের নেপালের বোলারদের বিপক্ষে বাংলাদেশের এই অবস্থা হয়েছে। আপনি চিন্তা করেন আফগানিস্তানের বোলারদের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিংয়ের কী হাল হবে যদি এই ফর্ম বজায় থাকে বাংলাদেশের ব্যাটারদের। নিউজিল্যান্ডের সাথে আফগান বোলাররা কি করেছে আমরা দেখেছি, ওই আফগান আফগানিস্তানের ওই হারের ফল কিন্তু নিউজিল্যান্ড পেয়েছে, শেষ পর্যন্ত তারা কোয়ালিফাই করতে পারেনি সুপার এইটের জন্য। প্রথমবারের মতো নিউজিল্যান্ড গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে বিশ্বকাপের। তো বাংলাদেশের খুবই খুশির খবর আজকে ঈদের দিন, আমাদের এই ঈদের দিনে বাংলাদেশের ব্যাটাররা হতাশ করলেও বোলাররা সব কিছু কন্ট্রোলে নিয়েছে নিয়ে নিয়েছে। সাকিব কন্ট্রোল যেটাকে বলে, সাকিব তার কন্ট্রোলে নিয়ে নিয়েছেন ম্যাচ, মুস্তাফিজ তার কন্ট্রোলে নিয়ে নিয়েছেন ম্যাচ। সব মিলিয়ে সর্বোপরি আমরা একটা জয় পেয়েছি, ঈদের আনন্দটা আমাদের বেড়েছে। প্রথমবারের মতো বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে খেলতে যাচ্ছে। ইতিমধ্যেই এটা কনফার্ম যে বাংলাদেশ তাদের সেরা বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে। বাংলাদেশ এখন পর্যন্ত নিজেদের খেলা সেরা বিশ্বকাপটা বাংলাদেশ অলরেডি সাইন করে ফেলেছে। তবে ভবিষ্যৎটা এখনও বাংলাদেশের ক্লিয়ার না, বিশেষ করে ব্যাটিং ক্ষেত্রে। ব্যাটিংয়ের ব্যাটিংয়ের জন্য বাংলাদেশের বেশ ভালোভাবে ভুগতে হবে যদি এই ধরনের ব্যাটিং লাইন আপ থাকে, অথবা এই ধরনের ব্যাটিং ফর্ম যদি বাংলাদেশের ব্যাটারদের থাকে। তামিম তামিম বলি, লিটন, শান্ত, তাওহিদ হৃদয় এখন পর্যন্ত, এখন যেহেতু টানা দুই ম্যাচ তিনি ভালো করতে পারছেন না, আশা করি তিনি তার যেই ছন্দটা সেটা ফিরে পাবেন। তবে সর্বোপরি যে কথাটা সেটা হচ্ছে তাওহিদ ক্যাপ্টেন নাজমুল শান্ত আজকে প্রেসে যেটা বলেছেন যে তাদের উত্তর খোঁজার তারা চেষ্টা করছেন যে কেন এমনটা হচ্ছে, কি করলে এর থেকে বের হয়ে যাওয়া বের হওয়া সম্ভব। আশা করি যে বাংলাদেশের প্রথম ম্যাচ একুশ তারিখ, তার আগেই তারা এই আনসারটা পেয়ে যাবেন। এই আনসার শুধু আনসারই পাওয়া না, আনসার পাওয়ার সাথে সাথে তারা একটা পথ বের করে নেবেন যে কিভাবে ম্যাচ জিতাতে হয়, ব্যাটারদের কিভাবে ম্যাচ জিতাতে হয়। অন্তত নর্থ সাউন্ডে বাংলাদেশকে ম্যাচ জিততে হলে ব্যাটারদের ব্যাট হাতে অবদান রাখতেই হবে, কারণ এইভাবে এক পক্ষ ডেলি ডেলি আপনাকে ম্যাচ জিতাবে না। প্রত্যেকটা ম্যাচেই প্রায় এক পক্ষ ডেলি আপনাকে ম্যাচ জিতিয়ে দিচ্ছে। সেই এক পক্ষের বদলতে বাংলাদেশ নিজেদের ইতিহাসে সেরা বিশ্বকাপটা সাইন করে ফেলেছে ইতিমধ্যে। তবে ভবিষ্যৎ সামনে যেতে হলে, বাংলাদেশকে সামনে এগোতে হলে, সেমিফাইনালের স্বপ্ন যদি দেখে বাংলাদেশ ক্রিকেট টিম, দর্শকরা নিশ্চয়ই দেখে, ক্যাপ্টেন শান্ত নিজেও বলেছেন শিরোপার স্বপ্ন তিনি দেখেন, সবাই দেখে বলেছে। তো সেই জন্য সেই ক্ষেত্রে বাংলাদেশকে একটা কাজ এখন সর্বোপরি করতে হবে, সেটা হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্টকে নিজেদের দায়িত্ব বুঝতে হবে, নিজেদের দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে, জয়ে সাহায্য করতে হবে। তাহলেই হচ্ছে আজকের ঈদের দিনের এই খুশিটা সুপার এইটেও বাংলাদেশের বজায় থাকবে। আমরা বিশ্বাস করতে পারবো অথবা আমরা সেমিফাইনালের স্বপ্ন দেখতে পারবো, কে জানে হয়তো বিশ্বকাপের বিশ্বকাপের স্বপ্ন আমরা দেখতে পারবো। প্রথমবারের মতো এরকম কিছু আমাদের দেশে আসবে একটা শিরোপা, সেটা বিশ্বকাপ দিয়ে হবে আশা করি আমরা। তবে যেটা বলতে চাই সেটা হচ্ছে ব্যাটিং লাইন আপ বাংলাদেশে ঠিক করতে হবে। এটুকু বলেই আজকে শেষ করতে চাই। সবার ঈদ ভালো কাটুক, পরিবারের সাথেই কাটুক, বাংলাদেশের জয়ের মতো এরকম খুশিতেই সবার ঈদ কাটুক। ক্রিকেটের সব খবর নিয়ে আমরা ঈদ হোক যাই হোক যত খুশি হোক আমরা ক্রিকেটের সব খবর আপনাদের জানানোর চেষ্টা করব। তার জন্য আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে cricfrenzy ফলো করুন সব ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমি পারভেজ হাসান সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।